হলো দাদাকে দেখেই হলো। খুলে যেতে।
Hello guys, welcome back to my channel the biker A J two point O. তো আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো যেটা বলতে যেটা বলতে যাচ্ছি যে আজকে আজকে কালকে
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
আরে আজকে কালকে কি বলছি আমি, কালকে আমার এক বোনের জন্মদিন আছে, কাকার মেয়ের। তো ও কাকা টাকা পাঠিয়েছে তো ফোনটা কেনার জন্য, একটা ফোন গিফট দেবে বলেছে। হ্যাঁ দিতেই পারে, কাকার এখন প্রচুর টাকা। তো এখন সেই ফোনটাকে কিনতে যাচ্ছি, তো সেজন্য সেটাই ফোন নিতে যাচ্ছি এখন ওই মালঞ্চপাড়াতে যাবো দীপ্তি মোবাইল কেয়ারে। তো এখন তার আগে একটু তেল ভরে নেবো বন্ধুর দোকান থেকে, দেখি বন্ধু খুলেছে কিনা। তো দেখি বন্ধুর দোকান আগে খোলা আছে নাকি, তো সেখানে যাবো, সেখানে আগে তেল ভরবো। দেখা যাক খোলা আছে কিনা। এখানেই তো দোকান, অনেকদিন ভিডিও বানানো হয় না, তো আজকে ভিডিও বানাচ্ছি। তো একটু ভুল ভ্রান্তি হলে পরে ক্ষমা করে দিও। তো বন্ধুর দোকান খোলা আছে, তো এখন ঢুকবো। তো বন্ধুর দোকানে বললো বন্ধু তেল নেই গাড়িতে, তেল নেই বলে। তো এখন যাচ্ছি, এখন ডাইরেক্ট যাবো মোবাইল কেনার ওখানে, পরে ভরবো তেল। যাই দেখি, যেতে যেতে কথা হবে। তো ওকে এখনও জানিয়েছে কি জানি না, কিন্তু মোবাইলটা কিনে নিয়ে যাচ্ছি আমি এখন, সেটা এখনও জানাইনি। চলো দোকানে যাই, দেখি কি মোবাইল কেনা যায়। খালি বলছে যে ক্যামেরার দিক থেকে, ক্যামেরার দিক থেকে। তো ভাই নবদ্বীপে দীপ্তি মোবাইল কেয়ার তো প্রচুর ভাইরাল চলছে আর কি, মার্কেটে টপ চলছে, তো সেখানে যাব।
সেখান থেকে ফোন নেবো। দেখি চলে এসেছি, এই বেশিক্ষণ লাগলো না, দু মিনিটের রাস্তা। তো এরপরের থেকে নিয়মিত ভ্লগ আসবে। আর ভ্লগটা আসছে না কারণ আমার শরীরটা খারাপ ছিল খুব, তো এর জন্য ভ্লগ আসছিল না। তো এখন কন্টিনিউ ভ্লগ আসবে। তো ভ্লগ কন্টিনিউ করতে মন চাইছে না যে তোমরা ভাই সাপোর্ট দিচ্ছ না, কিছু দিচ্ছ না, সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, কমেন্ট করছো না। ভাই মনটা না কেমন হয়ে গেছে যেন, কনফিডেন্স লেভেল লো হয়ে গেছে। তো এখন তোমরা একটু কনফিডেন্স যদি জোগাও তাহলে একটু সুবিধা হয়, কারণ অনেকদিন ভিডিও ছাড়ি না, তোমরা কনফিডেন্স করছো না, কমেন্ট করছো না ঠিকঠাক মতন। ভাই ভিডিও ভিডিও পোস্ট করছি কম, তো শরীরটাও খুব খারাপ ছিল, তো তোমরাও কিছু কমেন্ট করছো না, তো এর জন্য বেরোতে পারছি না। তো এখন থেকে চেষ্টা করবো যে ভিডিও দেওয়ার, সপ্তাহে দুটো করে ভিডিও দেওয়ার, কিন্তু আমার সময় হয়ে পাচ্ছে না। কিন্তু কিছুদিন শরীর খারাপ ছিল, তো এক দু মাস পুরো বসেছিলাম ঘরে, তো হাতের জন্য গাড়ি চালাতে পারছিলাম না, তো হাতে প্রবলেম ছিল একটু। তো এখন সেটা একটু রিকভারি হয়েছে, তো এখন ঘরে তো বসে থাকলে হবে না, তো তার জন্য এখন বেরিয়ে পড়েছি আজকে ভ্লগটা করতে। তো অনেকদিন পর বেরিয়েছি, তো এখন দেখতে হবে দীপ্তি মোবাইল কেয়ারটা কোথায়। ভাই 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 আগের মতন এখন ভিডিও করার ন্যাক নেই বলতে কি, শীতের মধ্যে বাইক নিয়ে বেরোতেই ভালো লাগছে না। আর দু নম্বর কথা, তো তোমরা কমেন্ট করে সাপোর্ট দেখাচ্ছ না, কমেন্ট করছো না, লাইক করছো না, তো সে তার জন্য তো মালঞ্চপাড়া চলে এসেছি, দীপ্তি মোবাইল কেয়ার। তো চলে এসেছি এইখানে।
দাঁড়াও তুলছি।
হ্যাঁ হ্যাঁ,
ফলো করা থাকলে বলে একটা করে এসে দিচ্ছ, দেখবেন, দেখছিস কালার?
দেখো কালারটা দেখো।
খোলো, দাদাকে দেখেই খোলো, খুলে দিতে।
তো ফাইনালি এখন ফোন কেনা হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাব।
বাড়িতে যাবো এখন, খাওয়া দাওয়া করবো, স্নান টান করে এসি। যা ঠান্ডা পড়েছে ভাই, গাটটা ফেটে যায়, এরপরে শুকিয়ে গেল ঠান্ডাতে। তো ভাই যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভাই। তো এখন বাড়ির দিকে যাই। তো ভিডিও এখন চেষ্টা করবো যে প্রত্যেক দিন আসার, প্রত্যেক দিন আপলোড দেওয়ার। তো প্রত্যেক দিন হয়, যদি না হয় সপ্তাহে দুটো করে দেওয়ার চেষ্টা করবো। তো তোমরা যদি কমেন্ট সেইভাবে যদি তোমরা সাপোর্ট দেখাও তাহলে ভাই আমি প্রত্যেক দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ভাই। তোমরা যদি কমেন্ট, তোমরা যদি আর কি সাপোর্ট না দেখাও তাহলে আমার মনটা তো এমনি ভেঙে যায়, তো কী করে দেবো বলো। তো এখন যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক কমেন্ট শেয়ার করো। অ্যান্ড ফোনটা জাস্ট দেখাবো যে কী ফোন নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে পরে like comment share and subscribe করে দিও ভাই। দোকান থেকে ফোন কেনা হয়ে গেছে।